বিএনপির চূড়ান্ত প্রার্থী ঘোষণা হচ্ছে কয়েকদিনের মধ্যেই। তাতে প্রাথমিক তালিকা থেকে বাদ পড়তে যাচ্ছেন অনেকে। দলের দুঃসময়ে আন্দোলনের সংগ্রামে ছিলেন এমন নেতাদের মনোনয়ন দিতে আবেদন করেছে তৃণমূল নেতারা। প্রাথমিক তালিকা প্রকাশের পর অনেক আসনেই নেতাকর্মীদের মধ্যে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। মনোনয়ন বঞ্চিত নেতারা ভিতরে ভিতরে ক্ষোভে ফুঁসছেন। ইতিমধ্যে বারোটি জেলায় বিভিন্ন আসনে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ, সড়ক ও রেলপথ অবরোধ এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। নভেম্বরে দলটি তিনশো আসনে প্রার্থী চূড়ান্ত করবে। এতে অন্তত চল্লিশ আসনে আসছে পরিবর্তন। চূড়ান্ত তালিকায় প্রার্থী পরিবর্তন হতে পারে চট্টগ্রাম, সিলেট, মাদারীপুর, মেহেরপুর, সাতক্ষীরা, চাঁদপুর, ময়মনসিংহ, রাজশাহী, নাটোর, নওগাঁ ও মুন্সিগঞ্জ জেলার কয়েকটি আসন। এতে বাদ পড়া হেভিওয়েট ও আলোচিত নেতাদের মধ্যে মনোনয়ন পেতে পারেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু, আসলাম চৌধুরী, চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, আব্দুস সালাম, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, হুমায়ুন কবির, সাবেক এমপি ও ডাকসুর সাবেক এজিএস নাজিমুদ্দিন আলম, সাবেক এমপি রুমিন ফারহানা, প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু, মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস ও মুন্সিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল হাই সহ অনেকে। এছাড়াও রয়েছে যুগপৎ আন্দোলনের শরিক ও সমমনা দলের নেতারা। প্রার্থী পরিবর্তনের বিষয়ে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান টুকু জানান, কোনো কোনো এলাকায় পরিবর্তন দরকার মনে করলে অবশ্যই তা করা হবে। এদিকে চট্টগ্রাম চার, ষোলো, সিলেট ছয়, রংপুর তিন, সাতক্ষীরা দুই ও তিন, গাইবান্ধা চার, ঠাকুরগাঁও তিন, চাঁপাইনবাবগঞ্জ দুই, কুড়িগ্রাম দুই, নোয়াখালী পাঁচ, নীলফামারী চার, দিনাজপুর দুই, হবিগঞ্জ চার, জয়পুরহাট এক ও দুই, ময়মনসিংহ তিন, ছয়, নয় ও এগারো, মুন্সিগঞ্জ দুই, কুমিল্লা পাঁচ, ছয় ও দশ, চাঁদপুর দুই, রাজশাহী চার ও পাঁচ, রাজবাড়ী দুই, নওগাঁ এক, তিন ও চার, পাবনা চার, মৌলভীবাজার দুই আসনসহ আরও কয়েকটি আসনে প্রার্থী পরিবর্তনের দাবিতে আন্দোলন চলছে।